এ বিষয়ে আমি আমাদের আমাদের সদস্য সচিব আছেন ডক্টর মোহাম্মদ নুরুল আনোয়ার, তিনি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ
এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার পরিচয় পেয়েছেন, আমি কিন্তু অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিদুল্লাহ, আমি একজন শিক্ষক, আমি একজন প্রাক্তন সিনিয়র লিডার। আমি আপনাদের মতো আতাউস সামাদ চৌধুরী স্যার, গ্যাস কামাল চৌধুরী, উনাদের মতো সাংবাদিকদের, হ্যাঁ হ্যাঁ না, আমি আমি বলছি আপনাকে, উনাদের মতো উনাদের মতো আপনি উনাদের মতো মানুষের আশীর্বাদ পেয়ে নার্সরা কিন্তু অনেকভাবে কিন্তু এগিয়ে গেছে।
আচ্ছা, রেফারেন্স পরে দেন, আপনার জবাবটা দিয়ে যান।
আমি কথাটা সেটা বলছি। তো আমরাও similarly we want that from you. আমার কথা হলো যে আপনারা প্রথম একটা প্রশ্ন আসছে অ্যাটিটিউড নিয়ে আমি কথা বলবো। আপনি যে প্রশ্ন করলেন, আমাদের না এট the moment আমাদের more than one lakh nurses, তার মধ্যে আপনার fifty thousand working in the government sector, the rest are in the public sector. আমাদের এক লক্ষ নার্স আছে। তারপরেও আমাদের কিন্তু রোগের তুলনায় এটা কিন্তু অত্যন্ত অপ্রতুল। ডাক্তার আমাদের বর্তমানে এখনো ওয়ান is to three, তিনজন ডাক্তারের জন্য একজন নার্স, একজনের জন্য আবার তিনজনের নার্স। এখন আপনারা ভাই বলেন যে আমি ঢাকা হাসপাতালে আমার একজন শ্রদ্ধেয় সাংবাদিক সাহেব আপনাকে বলছি, বলছেন অ্যাটিটিউড, আমাদের সমন্বয়ক প্রধান সাহেব একটু বলছে আমাদের, আমি সরি এর জন্য যে আমাদের তেমন প্রশিক্ষণ দেওয়া হয় না। নট, আমরা প্রশিক্ষিত, আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়, এতে কোনো সন্দেহ নাই। তবে যদি আপনার, উনি বলেছিলেন সমন্বয়ক, যদি একটা নার্সকে কিন্তু দেখা যায় আপনারা ওয়ার্ডে যাচ্ছেন, আপনি ঢাকা মেডিকেলে যাচ্ছেন না যাচ্ছেন, আপনি বিকালে যান, সন্ধ্যায় যান, আপনার এক একটা ওয়ার্ডে দুজন নার্স আছে সত্তর থেকে আশি জন রোগীর জন্য। এখন আপনারা বলেন, আর আমরা যে পাবলিক, আমাদের পারসেপশন নার্সরাই বোধহয় সব করবে, নার্সরা অর্ডারলি, ডাক্তার অর্ডারলি, এটা কিন্তু ঠিক না। না, আমাদের নার্সের যেই ক্যাপাসিটি, এটা কিন্তু ক্যাপাসিটি আপনাদেরকে দেখতে হবে। আর কতখানি আমরা আপনাদেরকে খুশি রাখতে পারবো, কতখানি সেবা দিতে পারবো। একটা ওয়ার্ডে দশ থেকে বিশটা স্যালাইন চলছে, ব্লাড চলছে, এগুলো আমাদের দরকার। সুতরাং অ্যাটিটিউডের ব্যাপারে আমাদের ঘাটতি নাই, আমাদের জব ডেসক্রিপশনের অভাব আছে, জব ডেসক্রিপশন, আমাদের প্রমোশন নাই।
আমরা কিন্তু আমরা আমি কিন্তু উনি করেছেন, ওনার জবাবটা পেয়েছেন।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি যেটা করেছি দয়া করে কি দিবেন,
আচ্ছা,
হ্যাঁ না, আপনারটা তো
তাহলে বলেন চলে যায়।
আমি না না এটার ইয়ে
দিলাম।
নার্সের সংখ্যা, নার্সের
বিষয়ে আমাদের কাছে
ঘাটতি ঘাটতি কত?
সংখ্যা।
না না আমি বলছি পরিসংখ্যান পরিসংখ্যানটা বলি যে আন্তর্জাতিক পর্যায়ে
জি জি প্লিজ।
ও আমাদের আমাদের হ্যাঁ
আন্তর্জাতিক পর্যায়ে দশ হাজার রোগীর জন্য আপনার তিরাশি জন,
রুগী না, মানুষ, মানুষ কি?
না না রোগীর জন্য দশ দশ হাজার রোগীর জন্য সাতাশি জন নার্স দরকার। না না, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা পরিসংখ্যান যে দশ হাজার মানুষের জন্য সাতাশি জন নার্স দরকার, সেখানে আমার দেশে রয়েছে ছয় জন।
হ্যাঁ, যেটা জেনুইন সেটা বলতে হবে।
তাহলে ঘাটতি কত আপনি হিসাব করে বের করেন।
হ্যাঁ
আচ্ছা, আপনারা এই সময়ে কেন এই আন্দোলন জানতে চাচ্ছি যে আপনারা কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন এক মিনিট, এই দাঁড়ান একটু, এক মিনিট। আপনার আপনার এটা জবাবটা পেয়েছি। এইবারে বলেন যে কর্মবিরতিটা কি আপনাদের অনির্দিষ্টকালের জন্য?
না, আমাদের স্টেপ বাই স্টেপ আমরা কর্মসূচি দেব।
না, এটা কতদিন, কয়দিনের জন্য করবেন?
এটা আপাতত আমরা তিন কর্মদিবসের জন্য বলছি,
তিন, মানে তিন কর্মদিবসের ভিতরে আপনাদের দাবি না মানলে আপনারা
তারপরে অনির্দিষ্টকালের জন্য যেতে হতে পারে।
অনির্দিষ্ট, তাহলে আপনাদের এইটা কবে শুরু হবে?
এটা শুরু হবে আমরা তিন কর্মদিবস পরে, মানে তিরিশ না উনত্রিশ এরকম
তিন, তাহলে আমরা কি এটা বলতে পারি তিন কর্মদিবসের দাবি না মানলে আপনারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যান?
আমাদের লিখিত আছে।
Am I right?
Maybe Maybe.
Thank you.
আচ্ছা, এই সময়টায় কেন আপনাদের আন্দোলন করতে হবে? একটা নতুন সরকার মাত্র। আচ্ছা, আমি একটু শেষ করে দিই। আমি হচ্ছে সাইফুল ইসলাম, বিজনেস ডেইলিতে কাজ করি। আমি ছোট্ট করে জানতে চাচ্ছি, আপনারা যেহেতু সংস্কার পরিষদ গঠন করলেন, আপনারা কি তালিকা করতে পেরেছেন যে আসলে আপনাদের কত নার্স দরকার? এবং আপনাদের ওই যে বললেন ভাই, যেটা বললো যে আপনারা এই যে দাবি দেওয়া দিবেন, এটা কেন এখনই আপনাদের অনুভব হলো যে আমাদের নার্সের শর্ট রয়েছে? দীর্ঘদিনের প্রসেস তো, আমরা তো সেই আদিমকাল থেকে দেখছি এই প্রসেস, তখন তো আর বেশি ছিল, হঠাৎ করে কমে গেছে এমন না। কেন আজকেই মনে হলো যে আসলে এখন আমাদের হুট করে নার্স দরকার? রোগী কি হঠাৎ করে বাইরে গেল?
আচ্ছা এক্সকিউজ মি, আপনার এই প্রশ্নটা আমি উত্তর দিয়ে আপনার আপনাদেরকে আমি অনুরোধ করব একবার ভাই ভাই আমি আপনাদেরকে প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ করব যে relevant ask us relevant question, excuse me, আমরা যে দাবি দিছি এখানে সেই প্রত্যেকটা দাবির পয়েন্টে আপনারা প্লিজ কোশ্চেন করেন।
রোগী তো ভাই, রোগী তো ভাই সাডেনলি হুট করে বাড়ে নাই, তাই না? হ্যাঁ,
আমরা কেন আমরা কেন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমলাতন্ত্র থেকে কেন আমরা মুক্তি পেতে চাই, আপনারা তো এই প্রশ্ন করেন না।
তারা তো বলছে
আমাদের যে কেন আমরা নার্সিং অধিদপ্তর চাইছি, আপনারা আমাদেরকে প্রশ্ন, what are the reason behind it?
আপনাদের প্রেস রিলিজে লেখা ছিল যে আসলে নার্স সংখ্যা কম।
না, তারপরও ব্যাখ্যা আমি আপনাকে
আমি প্রেস রিলিজ থেকে কোশ্চেন করেছি, প্রেস রিলিজে লেখা আছে আপনাদের নার্স সংকট, তো আমি প্রেস রিলিজ থেকে কোশ্চেন করলাম, আপনারা কি তালিকা করতে পেরেছেন যে কতজন?
আচ্ছা আজকে হ্যাঁ আমি আপনাকে আপনাকে প্লিজ ভাইয়া আপনি আমি আপনাকে বলি, আমরা কিন্তু আপনাদের বলি যে nurses have been suffering from man made disaster, সোজা কথা, সিন্স লং, দীর্ঘদিন থেকে নার্সরা মানব সৃষ্ট জটিলতা ভুগতেছে। আপনাকে জাস্ট ফিল আস, আমরা এখানে কেউ খুশি আনন্দে সাংবাদিক সম্মেলন করতে আসেন, আপনারা আমাদের ভাই, আপনাদের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। পাবলিক পারসেপশন আমাদের যে ভুল বোঝাবুঝি আপনারা প্রশ্ন করতেছেন, এই যাতে পাবলিক পারসেপশন যাতে আমাদের প্রতি কোনো ভুল না থাকে, এটার জন্যই সাংবাদিক সম্মেলন, যাতে সুধীজনে যাতে আমাদের প্রতি ভুল পারসেপশন না থাকে, এটার জন্য আমাদের সাংবাদিক সম্মেলন। আপনি আমাকে উনিশশো সাতাত্তর সালে নার্সিং পরিদপ্তর সৃষ্টি হয়েছে, উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, আজকে হলো দুই হাজার চব্বিশ, সেইখানে পরিদপ্তর হওয়ার পর থেকে বা দীর্ঘ দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমরা কিন্তু নার্সিং পরিচালকের পদে নার্সরাই পরিচালনা করতেছি। নার্সিং পরিচালনা পদে আমাদের নার্সরাই কিন্তু আমরা পরিচালক ছিলাম। দুই কাউন্সিলও তাই। দুই হাজার ষোলো সালে আমাদের চাওয়ার প্রেক্ষিতে, দাবির প্রেক্ষিতে দুই হাজার এগারোতে আমাদের নার্সিং পরিদপ্তরকে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে উন্নতি করা হয়েছে, রাইট? সেই এটা কার জন্য করা হয়েছে? ফর আস, ফর নার্সের, নার্সের জন্য কিন্তু অধিদপ্তর করা হয়েছে। কোন নার্স সেখানে নিয়োগবিধি যে বিদ্যমান যে নিয়োগবিধিতে লেখা আছে, পরিষ্কার ক্রাইটেরিয়া আছে, নার্সিং এ বিএসসি হতে হবে, নার্সিং এ মাস্টার্স হতে হবে, নার্সিং এ পিএইচডি ম্যান্ডেটরি না। তাহলে এইভাবে অ্যান্টি পোস্ট থেকে ডিজি পর্যন্ত নার্স হবে। এখন প্রশ্ন করেন, নন নার্স কেন? কেন আমাদেরকে is it British period? I ask এটা কি ব্রিটিশ পিরিয়ড? যদি বৈষম্য যদি দূর হয়ে থাকে, দীর্ঘ দীর্ঘ এতটা বছর বৈষম্য নার্সদের বেলা কেন দূর হবে না? আমাদের কষ্ট আমাদেরকে ফিল করেন আপনারা। আপনারা যাই দেখেন ডিজি অফিসে একজন নার্স, আমাদের পাওয়ার কিন্তু সেন্ট্রালাইজ বাই সেন্ট্রালাইজ, আমাদের কিন্তু বিভাগীয় কোনো অফিস নাই। প্রত্যেক নার্সকে they are stipend to come Dhaka city for their promotion, for their transfer, for their leave. যখন তারা ঢাকা আসে, আমাদের একটা হেড অফিস আছে, তারা দিন পর দিন তারা হোটেলে থাকতে হয়, আত্মীয় বাসা থাকতে হয়। কিন্তু ঘুষ দুর্নীতি অনিয়মের জন্য কিন্তু আমাদের ছেলেমেয়েরা এগুলা সহজে ওরা করতে পারে না। আজকে আপনারা জানেন যে অনেক পত্র পত্রিকা আপনারা লিখছেন, সেবা পরিদপ্তর ঘুষ দুর্নীতি ভর্তি। এখন আমাদের কথা কোনো ক্রাইটেরিয়া, আমি কি সাংবাদিক হতে পারবো জার্নালিজম ছাড়া? আমি কি পারবো জার্নালিজম সাংবাদিক হতে? তাহলে আপনি কেন নার্স ডাইরেক্টর হতে চান? What is your criteria? What is your education? What is your education? আপনারা আমলাতন্ত্র, আপনাদের স্কেল গ্রেড হলো আপনাদের একজন অতিরিক্ত সচিবের গ্রেড দুই, আর আমার নার্সের গ্রেড হলো ডিজি গ্রেড তিন। তাহলে আপনারা কেন আমার দুই থেকে তিনে আসেন, নামেন কেন? নামার নিয়ম আছে পৃথিবীতে? আপনারা দুই থেকে কেন তিনে আসেন? এটা সেম। তাহলে এখানে কোনো লাভ আছে? এখানে মেয়ে, এখানে এটা female oriented profession, female dominated profession হওয়া উচিত, কিন্তু এখন মেল ডমিনেটেড প্রফেশন হচ্ছে বাই ব্যুরোক্র্যাট, বাই ব্যুরোক্র্যাটস। আমরা সুযোগ আসছে দেশে যে বৈষম্য দূর চাই। আমার কথা হলো আজকে যে দুঃখের কথা, প্রত্যেকটা পদেই কিন্তু ডাইরেক্টর কিন্তু নন নার্স, রেজিস্ট্রার পদে কিন্তু এতদিন নন নার্স। কেন রে ভাই, আমরা কি এত দুর্বল? আমরা কি পড়াশোনা জানি না? প্রত্যেকেই, আমিও একজন কিন্তু লন্ডন থেকে পাশ করেছি মাস্টার্স, কুইন মার্গারেট ইউনিভার্সিটিতে। আমার পিছনে আমার কলিগ আছে, কুইন মার্গারেট মাস্টার্স করে আসছে। বিলাত কি যাতা ব্যাপার, বিলাত কি সার্টিফিকেট এনে দেয়?
পিএইচডি আছে। আমি আপনাদের জানতে হবে আমাদের শিক্ষা, আমাদের কোর্স করে কোর্স কারিকুলাম জানতে হবে। আফটার হ্যাভিং টুয়েলভ ক্লাস, আমরা ইন্টার পাস করার পর প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে আমাদের নার্সরা পড়তে হয়। এখানে দুই নম্বরে কিছু নাই আমাদের। তারপর যারা বিএসসি করে তারা চার বছর honours course plus six month internship. যারা ডিপ্লোমা করে তারা inter, their background from commerce and arts, তারা করে ডিপ্লোমা ইন নার্সিং করে, তারা মিডওয়াইফারি করে তারা। এখন আপনাদের প্রশ্ন, আমাদের তো লেখাপড়াও ঘাটতি নাই, এডুকেশনও ঘাটতি নাই, আমাদের কোর্স কারিকুলাম প্লিজ কাম, আমাদের গো থ্রু our curriculum, আন্তর্জাতিক মানের কারিকুলাম নার্সের এত কঠিন, এখানে বাংলা একটা শব্দ চলে না, এখানে বাংলা একটা শব্দ চলে না। আজকে বিশ বছর আগে আপনাদের প্রফেশন নার্স মানে ডাক্তার অর্ডার ক্যারি করবে, নার্স মানে বেড মেকিং করবে না, নার্স ডায়াগনোসিস করবে, ডাক্তারের সাথে ট্রিটমেন্ট করবে, নার্সিং ম্যানেজমেন্ট আছে। সেভেন্টি সেভেনে সেবা পরিদপ্তর ভাগ হয়েছে কেন জানেন? এটা ছিল ডিজি হেলথ, প্লিজ শুনে, সেবা পরিদপ্তর ছিল ডিজি হেলথের একটা উইং, সেবা নার্সিং সেকশনটা ছিল ডিজি হেলথের, স্বাস্থ্য অধিদপ্তরের একটা উইং। তারপর আপনার মার্শাল ল ছিল তখন, তখন আমাদের বড়দের প্রচেষ্টা, যারা আমাদের বড় ম্যাডামরা ছিল, রহিমা খাতুন বা আরো যারা আমাদের ডাইরেক্টর ছিল, তাদের প্রচেষ্টায় আমাদের it was separated from D G Health in nineteen seventy seven. Why? What was the reason? The reason was to run the nursing education and activities smoothly for the improvement of nursing care. এটা ছিল, এটা ছিল আমাদের এইম। যদি সেই সাতাত্তরে যদি নাকি এটা ভাগ হয়ে থাকে, তাহলে আজকে দুই হাজার চব্বিশ কেন আপনারা আমাদের ঘরবাড়ি চেয়ে নিচ্ছেন? আমার দুঃখ লাগে, কেন আমরা আমাদেরকে দুর্বল করে টানা হেঁচড়া করছেন? এটা এটা আপনাদের কাছে আমাদের বিচার। সেই আমলা, সেই নার্সের চেহারা করবে কেন? আমার বাড়িতে তারা আসবে কেন? আর যদি আসে কোন ক্রাইটেরিয়া? তারা বলে যোগ্য লোক নাই। আর ভাই যোগ্য লোক নাই, আমার নিয়োগ বিধিতে পরিষ্কার লেখা আছে যে আর রেজিস্টার নার্স থেকে ডিজি পর্যন্ত নার্স হবে। ওনারা বর্তমানে নিয়োগ বিধিতে কি লিখছে জানেন? উপযুক্ত লোক না পাইলে সরকার যাকে ইচ্ছা তাকে দেবে। একটা লাইন কিন্তু অ্যাড করে দিচ্ছে তারা, একটা লাইন উপযুক্ত। আমরা কি উপযুক্ত নয়? আপনি আমাকে দুই হাজার প্রশ্ন করেন, আপনারা আছেন, আমরা উপযুক্ত কিনা আমি প্রমাণ করবো এখানে কোন অ্যাঙ্গেলে প্রশ্ন করবেন। তাহলে এই বিচার আপনাদের কাছে, এই আপনার সাহায্য না হলে আমি তো আগাতে পারবো না। আপনারা এই যে পত্র পত্রিকার এতটা যে আন্দোলন হয়, পত্র পত্রিকা ভালো নিউজ আসে না, দুঃখজনক ব্যাপার। আমার সমন্বয় ওনাদেরকে মিনিস্ট্রি ডাকছে বসার জন্য, আপনি জানেন অতিরিক্ত সচিব তাদের সাথে বসছে, সেক্রেটারি বসে নাই। এত ইগো কেন? সেক্রেটারি কিন্তু বসে নাই আমার নেতাদের সাথে, স্মারকলিপি দিতে দেয় নাই উপদেষ্টা প্রধানের কাছে। এটা কোন দেশ? আপনি তো স্মারকলিপি দিবেন, আপনি তো ভালো মানুষ, আমি জানি ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো জানো নার্স সম্পর্কে ওনার একটা হাই পারসেপশন আছে নার্সিং সম্পর্কে, ওনার নিজের ক্যালোরিয়ান নার্সিং কলেজ আছে, তো ওনার কাছে তো আমাদেরকে যাইতে দিচ্ছে না, একটা ব্যারিয়ার, যাইতে তো দিতে হবে, ছাড়াটুকু দিতে হবে, তারপর উনি কথা বলবে। একটা চক্র ওইটা দিতে দেয় নাই, তারপর মিনিস্ট্রিতে পাঠালো উপদেষ্টা, সেখানে উপদেষ্টা দেখা করে না। কিভাবে দেখা করতে হয় আজকে আপনাদের বলছি, নার্সেস নো ভেরি ওয়েল। কিভাবে দেখা, অতীতের অতীতের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা চাই না রুগীরা কষ্ট পাক, আমরা চাই না এই এই রুগী জিম্মি করার জন্য, কিন্তু আপনারা কিন্তু বাধ্য করবেন। আজকে চোদ্দ দিন আমরা হাসপাতালে স্ট্রাইক দিই নাই, আমরা হাসপাতালের পাশে ষোলো দিন বিক্ষোভ করেছি, দাবি দিয়েছি, কিন্তু আপনারা don't care, কিছুই মনে করেন না। এখন আমার প্রাইভেট সেক্টর প্রয়োজন, এটা যোগ দিবে, আমি বললাম প্রাইভেট সেক্টর যারা তারাও যোগ দিবে। আমাদের বাঁচা মরার লড়াই, এখান থেকে পিছানোর সময় আমার ঘর আমাকে দিতে হবে, আমার বাড়ি আমাকে দিতে হবে, আমার চেয়ার আমাকে দিতে হবে, because I am competent for that post. কোন আউটসাইডার, কোন বহিরাগত এখানে কিন্তু আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আমি বুঝতে পারছি, আমার ঘর বাড়ি দখল করতে পারবে। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বুঝবেন যে আপনারা ডিজি অফিসে একটা বদলির জন্য যান, তিনবার চারবার ম্যাডামের রুম আসবো কিনা, স্যার।